দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা তোমরা দেখো আমার বই দ্বিতীয় শ্রেণী, এই আমার বই দ্বিতীয় শ্রেণী তার নয় নম্বর পৃষ্ঠা খোঁজো। নয় নম্বর পৃষ্ঠায় দেখো মেলার মাঠে এখানে একটা গদ্যাংশ দেওয়া আছে, এই গদ্যাংশটুকু পড়বো, তার মধ্যে থেকে যেটুকু আমাদের শিখবার সেই জিনিসটা শিখব। মেলা আমরা গ্রাম্য মেলা অনেকেই দেখেছি, চড়ক পুজোর সময় বা শহরাঞ্চলেও বছর শেষের সময় বা নববর্ষের সময় বিভিন্ন সময় মেলা বসে, মেলাতে সার্কাসও আসে, মেলাতে জিলিপি ভাজা হয়, চপমুড়ি ভাজা হয়, বিভিন্ন যে লাড্ডু, আচার, চাটনি, পাঁপড় ভাজা, এই ধরনের নানান খাবার, লোভনীয় খাবার বিক্রি হয়। এবং মেলার একটা নিজস্ব আকর্ষণ আছে। ছোট ছোট ছেলে মেয়ে কেন, শুধু ছোটদের দোষ দিয়ে লাভ নেই, আমাদের নিজেদের বড়দেরও ইচ্ছা করে যে মেলায় ঘুরি। মেলার ভিড়, এই ভিড় আমাদের আকর্ষিত করে। মেলায় যে আলো থাকে, আলোর রোশনাই, বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানগুলি তার পসরা সাজিয়ে বসে থাকে, সেই জিনিসপত্র কেনাবেচা হয়। তার ফলে মেলাতে একটি ভিড়ের আগমন দেখতে পাওয়া যায়, একটা ভিড় হয়। কোথাও নাগরদোলা, সেখানে ছোটো ছেলেমেয়েরা ভিড় করছে, কোথাও বেলুন ফাটানো হচ্ছে, কোথাও বিভিন্ন ধরনের খেলা, ম্যাজিক ম্যাজিক শপ, সেখানে ম্যাজিকের নানান সামগ্রী বিক্রি হয়। তাহলে এরকম একটা মেলা তোমরা কম বেশি সকলেই দেখেছ। মেলার মাঠে বজ্রপুরের মেলায় মেলার সাজসজ্জা দেখে তাক লাগে। শীতের কুজ্ঝটিকা সরিয়ে চারিদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো, ছ্যাঁক ছ্যাঁক করে ভাজা হয় জিলিপি। চারিদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা। তাহলে এইটুকু একটা অংশ, এই অংশটুকুর মধ্যে আমি প্রথমে ধীরে ধীরে একবার পড়বো, তারপরে দ্রুত আরেকবার পড়বো। আরেকবার পড়ছি দেখো, মেলার মাঠে বজ্রপুরের মেলার সাজসজ্জা দেখে তাক লাগে। মানেগুলো আমি লিখে দিয়েছি, আলোচনাও করে দেবো। শীতের কুজ্ঝটিকা সরিয়ে চারিদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো, ছ্যাঁক ছ্যাঁক করে ভাজা হয় জিলিপি, চারিদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা। এখানে ছয় জফলা, ছ যোগ উঞ্জ, বর্গীর্জয়ে বর্গীর্জয়ে বয়ে, মানে এখানে যুক্তবর্ণ কিন্তু দুটো আছে, বর্গীর্জয়ের সঙ্গে বর্গীর্জ এবং তার সঙ্গে ব। জ্ঞাত বর্গীর্জ ইয়, বর্গীর্জয়ে বর্গীর্জয়ে বর্গীর্জ যোগ বর্গীর্জ, বর্গীর্জ ব, তাহলে বর্গীর্জ যোগ ব, বর্গীর্জয়ে ঝয়ে, তার মানে বর্গীর্জ যোগ ঝ, আর শেষে বর্গীর্জয়ে রফলা, তাই বর্গীর্জ যোগ র। এরপরে নতুন রকমের কতগুলি কথা শিখি। ছ্যাদা, আমরা গাঁদা ফুল বলি, আসলে গাঁদা ফুল, কিন্তু গাঁদা গয়চন্দন্দু জফলা, গয়চন্দন্দু জফলা আকার, দয়া আকার গাঁদাও হয়। ছ্যা দিয়ে আরও দু একটা শব্দ হয়, ছ্যাঁচড়া, বিজ্ঞান, বিজ্ঞানের সঙ্গে আমরা অজ্ঞান, তারপরে বিজ্ঞ, এই ধরনের শব্দগুলো নতুন করে পাবো। লজ্জা, লজ্জাহীন, লজ্জাবতী, নির্লজ্জ, জ্বালানি, জ্বালা, এই ধরনের নানান শব্দ আমরা নতুন নতুন পাবো। এবার দেখো শেষের দিকে বলেছে ঝুড়ি থেকে অক্ষর নিয়ে মিলিয়ে লিখি। মাঝখানে বর্গীর জয়ে ইয়তে আকার দেওয়া আছে, তাহলে এখানে আমাদের নতুন শব্দ তৈরি করতে বলছে। তাহলে কোন শব্দগুলো নেব? একটা অ দিয়ে নিচ্ছি, তাহলে অজ্ঞান, তারপরে হচ্ছে মজ্জা, আর শেষেরটা জ্বর। তাহলে তিনটে শব্দ এখানে লিখে দিই। একটা হচ্ছে অজ্ঞান, তারপর হচ্ছে মজ্জা, কুড়েমি তার মজ্জায় মজ্জায় ঢুকে আছে, তার মানে রক্তের আমাদের হাড়ের মধ্যে যে অস্থি মজ্জা, হাড়ের মধ্যে যে পদার্থটি থাকে তাকে মজ্জা বলা হয়। এরপরে হচ্ছে জ্বর। জ্বর হলে আমাদের দেহের তাপমাত্রা বাড়ে, জ্বর হলে বিদ্যালয়ে যাওয়া হয় না। তাহলে এরকম করে তিনটে শব্দ লিখলাম। এবার আমি তোমাদের দিকে যেটা কাজ করে দিয়েছি সেটা হচ্ছে কিছু কিছু মানে আমরা এই টেক্সট থেকেই পারবো। সেগুলো কি? বজ্র, বজ্র মানে বিদ্যুৎ, বিজলি বা তড়িৎ। বানানগুলো দেখো, ত ডবিন্দ্র হেসি খন্দত্ব। সাজসজ্জা বলতে পোশাক আশাক বোঝায়, কিন্তু এখানে মেলার তো আর পোশাক আশাক হয় না। তা মেলা কি পোশাক পরবে? বিভিন্ন দোকান যেগুলো সেগুলো শামিয়ানা টাঙিয়েছে, ঝালর টাঙিয়েছে, আলো জ্বেলেছে প্রচুর, বেশ কিছু জায়গাতে বিভিন্ন রকম লেস দেওয়া, অর্থাৎ যেমন কি বলবো, লেস দেওয়া মানে হচ্ছে দোকান ঘরের আগে দেখবে যে সুন্দর করে কিছু কাপড় দেওয়া থাকে। তাহলে এরকমভাবে কি মনে হচ্ছে যেন মেলায় যেন পোশাক আশাক পরেছে। তার জন্য এখানে সাজসজ্জা মানে কিন্তু পোশাক আশাক বলবো না, সাজসজ্জা মানে এখানে বাহার বা সৌন্দর্য। সৌন্দর্য বানান তোমরা ভুল করে দেবে, তার জন্য খালি বাহার লিখেছি। কুজ্ঝটিকা, শীতের কুজ্ঝটিকা সরিয়ে, কুজ্ঝটিকা মানে হচ্ছে কুয়াশা, জ্বলে ওঠে। তাহলে শীতের কুজ্ঝটিকা সরিয়ে চারিদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো। তাহলে জ্বলে ওঠে মানে কি? এখানে কিন্তু আগুন জ্বলে ওঠা নয়, জ্বলে ওঠে মানে হচ্ছে উজ্জ্বল আলোটা জ্বলে উঠছে, অর্থাৎ উদ্ভাসিত হচ্ছে, উদ্ভাসিত হয়। উজ্জ্বল, উজ্জ্বল মানে তীব্র, প্রখর, চকচকে, ঝকঝকে, অনেক ধরনের শব্দ আমরা ব্যবহার করতে পারি উজ্জ্বলের ক্ষেত্রে।
ছ্যাঁক ছ্যাঁক করে ভাজা হয় জিলিপি, চারিদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা। তাহলে জ্ঞাত মানে হচ্ছে জানা, অজ্ঞাত মানে হচ্ছে অজানা। দেখো এখানে একটা মজার জিনিস শিখবার আছে। তোমরা দ্বিতীয় শ্রেণীতে পড়ছো, তৃতীয় শ্রেণীতে যখন উঠবে তখন দেখবে এমন কিছু বাক্য তৈরি করতে দেয় যে বাক্যে একই সঙ্গে বিপরীত শব্দ ব্যবহার হয়, অর্থাৎ মূল শব্দ এবং তার বিপরীত শব্দ ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের বাক্য লিখতে পারবো। যেমন দেখো এখানে আমরা কি বলতে পারি, মেলায় জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড় হয়। তার মানে কি, মেলাতে গেলে দেখলে তোমার হয়তো কিছু আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়ে গেল, মাসি পিসির সঙ্গে দেখা হয়ে গেল, কিছু বন্ধুর সঙ্গে দেখা হলো, কোনো স্যার বা ম্যাডামের সঙ্গে দেখা হয়ে গেল, পাশের বাড়ির পরিচিত কাকুর সঙ্গে দেখা হলো। তাহলে জ্ঞাত মানে জানা, অজ্ঞাত যাদের আমি চিনি না, তাহলে এই জ্ঞাত অজ্ঞাত মানুষের সাথে মেলায় দেখা হয়ে যায়। তাহলে জ্ঞাত এবং অজ্ঞাত এই দুটি শব্দ একে অপরের বিপরীত, এটা একটা বাক্যের মধ্যেই ব্যবহার হচ্ছে। আবার দেখো, পুরোনো দিনে সাদা কালো টিভির প্রচলন ছিল অনেক বেশি। তাহলে সাদা কালো, সাদা তার বিপরীত হচ্ছে কালো, তাহলে সাদা কালো শব্দটিকে আমরা ব্যবহার করলাম, এই শব্দবন্ধটিকে ব্যবহার করলাম একটি বাক্যের মধ্যে, যে পুরোনো দিনে সাদা কালো টিভির প্রচলন ছিল বেশি। আবার দেখো, ডাইনে বাঁয়ে তাকিয়ে রাস্তা পার হতে হয়, ডাইনে তার বিপরীত হচ্ছে বাঁয়ে, তাহলে ডাইনে বাঁয়ে তাকিয়ে রাস্তা পার হতে হয়, বা এদিক ওদিক না তাকিয়ে সোজা রাস্তা চলো, বা এদিক ওদিক না তাকিয়ে সামনের দিকে তাকাও। তাহলে এদিক এবং ওদিক এই দুটো হচ্ছে একে অপরের বিপরীত শব্দ। তারপর দেখো, আগু পিছু ভাবিয়া কাজ করিও। আমরা কোনো কিছু কাজ করতে যাওয়ার আগে আগু এবং পিছু অগ্রপশ্চাৎ ভেবে কাজ করতে হয়, অর্থাৎ whatever may be the consequences, কোনো একটা কাজ করতে গেলে তার কি পরিণতি হতে পারে বা তার ফল কি হতে পারে এটা অনেক সময় ভেবে কাজ করা উচিত। তার জন্য বলে যে আগু পিছু ভাবিয়া কাজ করিও। এরপরে আরও বলা যায়, জীবনে উত্থান পতন লেগেই থাকে, উত্থান এবং পতন এই দুটো একে অপরের বিপরীত শব্দ, তাহলে সেটাকেও আমরা নতুনভাবে ব্যবহার করতে পারি। তারপরে একটা হচ্ছে সত্য মিথ্যা নিয়েই জীবন, তাহলে সত্য এবং মিথ্যা এই দুটো শব্দ একে অপরের বিপরীত। এরকমভাবে আমরা অনেক ধরনের বিপরীত শব্দ ব্যবহার করতে পারবো, মানে মূল শব্দ এবং তার বিপরীত শব্দ একই বাক্যে ব্যবহার করতে পারবো। তাহলে আজকে কিন্তু এটুকুই। এটা করবে তোমরা হাতের লেখা ভালো করার জন্যে মেলার মাঠে বজ্রপুরের মেলার সাজসজ্জা থেকে মানুষের জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা, এতটা কিন্তু খাতার মধ্যে সুন্দর করে লিখবে। আমি এখন আর টেবিল ওয়ার্ক করে যেমন দেখাচ্ছিলাম আগে তেমন করে দেখাচ্ছি না, এই কাজগুলো এবার আস্তে আস্তে আমি বোর্ড ওয়ার্কের মাধ্যমে দেখাবো। আজকে এটুকুই, বাড়িতে পড়ো।